তো দেখুন, আমি মুরগিটাকে খুব ভালো করে কেটে নিয়েছি এবং এখানে আলু দুটো আলু এভাবে বড় বড় করে কিপ করে কেটে রেখেছি, একসাথে আমি মিক্সড করে রেখেছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম, যেহেতু এটা ফ্রোজেন ছিল। আর যেটা করব সেটা হচ্ছে এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম এবং প্রায় 1 চামচের মতো মরিচের গুঁড়া দিলাম, শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম এবং যেটা করব সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আর যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি এবং সেটা আমি মানে পুরো গরম মশলা দিয়ে অ্যাড করে তারপর এটা একটু ইউনিক গরম মশলা, সব ধরনের গরম মশলা দিয়ে আমি এই পেঁয়াজটা একটু বেরেস্তা করে রেখেছি। এখন আমি এই পেঁয়াজটা এখানে দিয়ে দিব, ঠিক আছে? পেঁয়াজ বেরেস্তা গরম মশলা সহ দারুণ একটা স্মেল অলরেডি বেরিয়ে গিয়েছে। আর যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একদম আদা আর কাজুর পেস্ট রেখেছি, সরি আমি ভুল বললাম, আমি এখানে কাজু এবং পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা এখানে অ্যাড করে দিলাম এবং সাথে অবশ্যই একটু কি দিব বলেন তো, টমেটো সস অ্যাড করে দিলাম। ওকে, আর থাকবে মানে পরিমাণ মতো প্রায় 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন যেটা করব, আমি এগুলোকে খুব ভালো করে এই মাংস এবং আলুটাকে মেখে নিব। তো একটু ইউনিক তো হবেই, US Kitchen রান্না মানে তো একটু ডিফারেন্স ইউনিক হবে। তো দেশীয়ভাবে রান্না করতেছি, দেশীয় স্টাইলে। তো আমি অবশ্যই দেশীয় স্টাইলে রান্না করলেও আমার নিজস্ব কিছু রেসিপির ইয়াটা আমি অ্যাড করি, আমার নিজস্ব কিছু থাকে। তো আমি তো সবসময় বলি আপনাদের যে আমি প্রত্যেকটা রেসিপি আমার কিছু না কিছু ডিফারেন্স থাকবেই। এত সুন্দর একটা অলরেডি স্মেল বেরিয়ে আসছে, যেটা আমি শুধু পাচ্ছি। আপনারা এই রেসিপিটা ফলো করলে আপনারাও পাবেন।
তো এখানে হচ্ছে খুব সুন্দর করে আলতো হাতে আমি মাংসগুলোকে একটু মিনিট করে রাখবো, মিনিট পাঁচেকের মতো, বেশি লাগবে না, মুরগির মাংস তো খুব বেশি সময় লাগবে না মিনিট করতে। তো দেখুন আমি এখন এই মিনিট মাংসটা আমি 5 মিনিট রেখে দিলাম। তো 5 মিনিট পরে আমি আসছি।